ভাই বোন, নাম্বার সিস্টেম চ্যাপ্টার থেকে Rupali Bank senior officer দুই হাজার তেরো এবং Pubali Bank senior officer দুই হাজার তেইশে আসা একটি চমৎকার ম্যাথ নিয়ে উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থী, অঙ্কটি দেখেন, বলা হচ্ছে A number is double and nine is added. একটি সংখ্যাকে দ্বিগুণ করা হলো এবং নয় যোগ করা হলো। বলা হচ্ছে if the resultant is trebled, এবং যা ফলাফল আসলো সেটাকে তিন গুণ করা হলো, and it becomes seventy five, এবং সেটা যদি পঁচাত্তর হয়, what is that number, ওই সংখ্যাটি কত? প্রিয় শিক্ষার্থী, তাহলে দেখেন আমরা রিটেন করে দিয়ে তারপরে শর্ট ট্রিক্সটা দেখাবো। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা ওই সংখ্যাটিকে যদি ধরে নিই, যে ধরি সংখ্যাটি ধরি সংখ্যাটি এক্স। এখন দেখেন প্রশ্ন মতে বলা হচ্ছে এই এক্স কে প্রথমে দ্বিগুণ করা হলো, তারপরে নয় যোগ করা হলো এবং এটাকে তিন গুণ করলে ফলাফল হয় হচ্ছে সেভেন্টি ফাইভ। প্রিয় শিক্ষার্থী, তাহলে দেখেন two x plus nine is equal to twenty five, তাহলে two x is equal to twenty five minus nine, তাহলে এক্স is equal to ষোলো বাই হচ্ছে দুই is equal to eight. দেখেন ক নাম্বার অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, এটা মুখে মুখে করতে হলে দেখেন কিভাবে আইডিয়া বিল্ড আপ করতে হয়, খুব দ্রুত অঙ্কটাই হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, দেখেন প্রথমে চিন্তা করতে হবে যে শেষের দিক থেকে। দেখেন এই যে পঁচাত্তর, এই পঁচাত্তরটা কই থেকে আসলো? তিন গুণ করার পরে। তাহলে তিন গুণ করার আগে কত ছিল প্রিয় শিক্ষার্থী? তিন গুণ করার আগে ছিল পঁচিশ। এরপরে এই পঁচিশটা কই থেকে আসলো প্রিয় শিক্ষার্থী? পঁচিশটা আসলো হচ্ছে নয় যোগ করে। তাহলে নয় যোগ করার আগে কত ছিল? ষোলো। এবং ষোলোটি কোথায় থেকে আসলো প্রিয় শিক্ষার্থী? ওই সংখ্যাটিকে ডাবল করার পরে। তাহলে ডাবল করার আগে কত ছিল? এই। প্রিয় শিক্ষার্থী দেখেন এই প্রসেসে মুখে মুখে করা যাবে। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হব। আসসালাম।